এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছেন তারা জানেন
আমি বলছিলাম মেডিকেলে নে, মেডিকেলে নে, ফোনে বললাম মেডিকেলে নে। আমার দিয়া আমার সংসারটা শেষ হয়ে গেল মা। আমার দিয়ার বাবা এমনি অসুস্থ হয়ে পড়ছে, আজকে চার পাঁচ দিন কাজ করতে পারছে না। এখন কি হবে মা, আমার কি হবে? আমার দিয়া, আমার দিয়া, আমার ফুলের মতন মেয়েটাকে কে সর্বনাশ করলো, আমার ফুলের মতন মেয়েটাকে কে সর্বনাশ করলো।
এই শুক্রবারে আমরা সবাই একসঙ্গে ঘুরে আসছি।
আচ্ছা।
হ্যাঁ, কানকির ওইখান থেকে মেলা ছিল, ওইখানে আমার
স্বপ্নের কত আশা আমার দিয়া। আর ওর তো প্রেম করতো ঠিকই, ভালোবাসতো, আমরা কোনো আপত্তি দিইনি, কারণ
শিলিগুড়ি উত্তরার কাছে রাস্তার পাশে একটি জঙ্গল থেকে এক নাবালিকার মৃতদেহ উদ্ধার। মৃত সেই নাবালিকার বয়স চোদ্দ বছর। শান্তিপাড়া সংলগ্ন এলাকার বাসিন্দা এবং জ্যোৎস্নাময়ী গার্লস স্কুলের ছাত্রী সে। পরিবার সূত্রে জানা গেছে, আজ দুপুর নাগাদ বান্ধবীদের সাথে বাড়ি থেকে তিনবাত্তি মোড়ে বিরিয়ানি খাওয়ার নাম করে বেরিয়েছিল দিয়া। তবে অনেকটা সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও মেয়ে বাড়ি না ফেরার চিন্তাগ্রস্ত হয় পরিবারের লোকজন। শুরু হয় মেয়ের খোঁজ। এরপর হঠাৎ সেই নাবালিকার বয়ফ্রেন্ড নাবালিকার পরিবারকে ফোন করে এবং দিয়ার অবস্থা আশঙ্কাজনক বলে জানায়। পরে নাবালিকাকে মৃত অবস্থায় বাড়িতে নিয়ে আসে। তারপরে সেই নাবালিকাকে চিকিৎসার জন্য শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুরো ঘটনায় কান্নায় ভেঙে পড়ে নাবালিকার পরিবার। ইতিমধ্যে এই ঘটনায় এনজেপি থানায় পুলিশ তদন্ত শুরু করেছে এবং নাবালিকার দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পরই জানা যাবে মৃত্যুর আসল রহস্য। তবে পরিবারের তরফে অভিযোগ, নাবালিকার বয়ফ্রেন্ড রোহিত নাবালিকার দেহ উদ্ধার কন্যার পার্শ্ববর্তী এক জঙ্গল থেকে উদ্ধার করেছে। এবারে প্রশ্ন, কিভাবে মেয়ে উত্তরকন্যার পার্শ্ববর্তী সেই জঙ্গলে পৌঁছলো? তাহলে কে বা কারা তার এমন পরিণতি করলো? সেই ধোঁয়াশায় রয়েছে পরিবারের লোকজন।
স্বপ্নের কত আশা আমার দিয়া। আছে, সে ছেলেও এখানেই ছিল,
আচ্ছা,
ওর সঙ্গে তো কোনো কিছু হয় না, ওদের বাড়িতে যাবে ওদের সঙ্গে সব ওদের
ওই পাইছে খুঁজে। ওকে আমি ফোন করছিলাম একটু দিয়া কোথায় দেখতো।
কোনো আজকে বাড়িতে কোনো রাগারাগি ঝগড়া,
যাতায়াত আছে।
ওটা তো আমাদের দুজনের তো ওরকমই আর কি, ঠাট্টা সবসময় হয় ওরকম।
আজকে বিশেষ কোনো কিছু হয়েছে যে কারণে বাড়ি থেকে?
না না না, ও গেছে ভালোভাবে।
আচ্ছা, কি মনে
কোথায় গিয়েছিল মেয়ে?
কোন মেয়ে না একটা ছেলেকে কল করছিল, বলে কি তিন বাড়তে যাচ্ছে। আমি আর কিছু বলতে পারবো না। আমার মেয়ে কি হলো? আমার মেয়ে তো কোনো ক্ষতি করে না, ও চঞ্চল খুব, ও চঞ্চল দেখে আমি ওকে কখনো ঘরে আটকাতে পারি না, কিন্তু ও ঘুরে টুরে আবার ঠিক সময় বাড়ি চলে আসে।
কিছু বলতে পারছি না বাবা।
কিছু বলতে পারতে পারতেছি না, আমরা কেবলই বাড়ির থেকে আসছি, আমরা কিচ্ছু জানি না, কিছু বলতেও পারতেছি না আমাদের মেয়ের কি হয়েছে।
আমার দিয়া, আমার দিয়া।
প্লিজ, সকালবেলা সবকিছু ঠিকঠাক ছিল।
ও ও না,
সকালবেলা তো বাড়ি থেকে বেরিয়েছিল,
হ্যাঁ, বেরিয়ে না।
ও দুপুরে আড়াইটা নাগাদ বাড়ির থেকে বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ বেরোলো, মা আমি একটু আসি, তিন বাতিতে যাবো। লাস্ট একটা মেহের নামে ছেলের সঙ্গে কথা হয়েছে, বলে কি ও অ্যাকচুয়ালি আমার মেয়ের একটা ছেলের সঙ্গে একটু এসেছিল, মানে
আমার আমার সাথে ওভার ব্রিজে দেখা হয়েছিল না,
কার সাথে ওভারব্রিজে দেখা হয়েছে?
ও পিসির সঙ্গে।
আমার সাথে ওভার ব্রিজে দেখা হয়েছিল। আমি যখন বাড়ি শ্বশুর বাড়িতে আস বাপের বাড়িতে আসতেছিলাম, একটা কি দুটার মতো বাজে, ওভার ব্রিজে দেখা হচ্ছিল। বাড়ি যাচ্ছিলাম, তো ওকে বললাম বাড়িতে যাবি না?
হ্যাঁ হ্যাঁ
তো বলে কি যে পিসি একটা বান্ধবীর সাথে দেখা করবো, বিরিয়ানি খাইতে যাবো তিন বাতিতে। তো তখন একটা কাকে ফোন করলো, মেয়ে না ছেলে জানি না, ঠিক আছে, ফোন করে নাম্বারটা সঙ্গে সঙ্গে ডিলিট করে দিল।
মেহের মেহেরকে ফোন করছে।
তারপরে আমি বাড়িতে চলে গেলাম। তো কিছুক্ষণ ধরে তো আমরা বাড়িতে এসে আমার দিদি বোনদের সাথে গল্প টল্প করলাম। তো বৌদি এসে বলে কি একটু দিয়াকে ফোন কর। তো আমার ফোন ফোন করছিল, আমার দিদি ওদের নাম্বার ব্লক করে রাখছে, মানে ও যে ছেলেটা বা কার সাথে কথা বলে ওই ফোনটা ব্লক করে রাখছে। অনেকক্ষণ, হ্যাঁ অনেকক্ষণ আগে মারা গেছে ও।
যে মৃত বলে ঘোষণা করে। বয়ফ্রেন্ড যে ছিল সেই বয়ফ্রেন্ড তো বললো তিন বাতির কাছে যে
এখন আমরা সঠিকটা কি করে জানবো বলো, ও কোথায় পাইছে না পাইছে আমরা।
কারোর সাথে কোনো ফেসবুকে।